আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা যারা গরু খামার করি তাদের জন্য আপনারা সহজে বানাইতে পারবেন গরুর, যেটা আমরা বাংলায় গ্রামের ভাষায় বলি গড়া, এবং সাথে পানির খাজান, যেখান থেকে গরু খাবার খাবে এবং পানি খাবে।
সিমন দাদা আর মনোজ দা মিলে আমাকে করে দিচ্ছে গড়া। গড়া এটা আসলে খড়ের গড়া, পানির গড়া।
অনেক সুন্দর যে মিস্ত্রি রয়েছে, রাজমিস্ত্রি, অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে কাজটা করছে।
গোল দিলাম
আশা করি আপনাদেরও ভালো লাগবে এবং যারা নতুন খামারি রয়েছেন তারা এইভাবে কাজগুলো করলে
ও গামছা লবণ একটু লবণ দেবো।
নিজের মনে করেই
ভালো লাগবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সবসময় এভরিডে লাইভের সাথে থাকবেন।
এটা কত সুন্দর
আপনাদেরকে আমরা সবসময় নতুন কিছু দেওয়ার চেষ্টা করি।
দুধ দেবো এর ভিতর?
যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন।
গোশ দেবো?
Thank you so much.
এদিক তাকাও।